Biggest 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 ধামাকা আপডেট সাকিবিয়ান ভাইরা বোনেরা, বরবাদ নিয়ে একটা দারুণ আপডেট দিতে এসেছি। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এত ভালোবেসে তোমরা আপডেটসগুলো পাঠাচ্ছ, তোমাদের সবাইকে অনেক thank you. এখন বরবাদ রিলেটেড এই আপডেটটা ওভারসিজ মার্কেটকে কেন্দ্র করে। আমরা সবাই জানি আগামী আঠেরোই এপ্রিল অর্থাৎ পরশু দিন থেকে কিন্তু নর্থ আমেরিকাতে মহা সমারোহে চলতে শুরু করবে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। এখন যদি তোমাদেরকে এটা বলি যে তুফানের চাইতেও বেশি শো নিয়ে নিউ ইয়র্কে চলতে শুরু করবে বরবাদ, তাহলে তোমরা কতটা আনন্দিত হবে। আর আনন্দ পাওয়ার আরও একটা বড় কারণ হচ্ছে বরবাদ দিয়ে কিন্তু মেগাস্টার শাকিব খানের প্রোডাকশন হাউস অর্থাৎ এসকে ফিল্মস, তারা কিন্তু ডিস্ট্রিবিউশনের মধ্যে ঢুকলো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওভারসিজ মার্কেটে তারা ডিস্ট্রিবিউট করবে, অর্থাৎ বরবাদ একটা দারুণ হল পাবে, দারুণ সংখ্যক শো পাবে, এটাই খুব স্বাভাবিক, এটা আমরা ধরতেই পারি। তাদের প্রথম যাত্রাতেই কিন্তু তারা কোথাও গিয়ে কি বলবো, রেজাল্টটা একটা দারুণ ভালো কিছু আসছে। তো কোথাকার কথা বলছি আমি এই ভিডিওতে একদম প্রমাণ সহ দেব। তার আগে আমি একজন সাকিবিয়ান ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই যে ভাই NEWYORK থেকে আমাকে এই আপডেটটা পাঠিয়েছে, শেফ রহমান ভাই, thanks a লট আমাকে এই আপডেটটা দেওয়ার জন্য। আমি তোমাদেরকে এখন বলতে চলেছি NEWYORK এর বাফেলো সিটিতে বরবাদ চলে এসেছে অলরেডি। আঠেরোই এপ্রিল থেকে তেইশে এপ্রিল পর্যন্ত অলরেডি বরবাদের শো টাইম চলে এসেছে। কোন সিনেমা হল আগে সেটা বলে দিই, তার আগে এই ভাই আমাকে ইনফরমেশন দিল পার্টিকুলার এই হলটিতে তুফানের শো চলেছিল যেখানে দুটো, সেখানে টোটালি পাঁচ দিনে বরবাদের শো চলবে নটা। এখানেই কিন্তু তুফানের চাইতে এগিয়ে গেছে বরবাদ। এই সিনেমা হলটার নাম ডেফিনেটলি তোমাদেরকে আগে জানাতে হবে, নাহলে তো ব্যাপারটা হলো না। সিনেমা হলটার নাম হচ্ছে রিগাল এলমউড সেন্টার। ওকে, আমি তোমাদেরকে স্ক্রিনশট একটা দিয়ে দিচ্ছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আঠেরো থেকে তেইশ তারিখ পর্যন্ত কিন্তু বরবাদ চলবে। এবারে প্রত্যেক দিন নয় দুটো নয় একটা, এরকম করে করে শো নিয়ে টোটাল এই যে আমরা দেখতে পাচ্ছি আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, এই যে দিন, এই কটা দিনের মধ্যে টোটাল নটা শো চলবে বরবাদের। আমাদের বাংলা সিনেমা বরবাদের নটা শো চলবে NEWYORK এর এই বাফেলো সিটিতে। তোমরা যারা, যদি কেউ NEWYORK থেকে আমার এই ভিডিওটা এখন দেখে থাকছো, তাহলে প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিও বা দেবেন, যাতে সবাই যারা বাঙালিরা আছেন তারা বরবাদ দেখবার সুযোগ পেয়ে যান এবং তারা যাতে তাদের নিয়ারেস্ট থিয়েটারে গিয়ে বরবাদ অবশ্যই দেখেন। তো এবারে আমরা একটুখানি শো টাইমগুলো নিয়ে কথা বলে ফেলি। আমাকে এই ভাই পুরো স্ক্রিনশট পাঠিয়েছে, আমি একটা একটা করে যাচ্ছি। আঠেরোই এপ্রিল শো টাইম আছে, দুটো শো আছে বরবাদের, একটা হচ্ছে এগারোটা দশ, এই সরি এগারোটা কুড়ি সকাল, আর একটা হচ্ছে সন্ধে ছটা দশ। তোমাদেরকে বলে রাখি এই ভাইটি সন্ধে ছটা দশের টিকিট কেটেছে অলরেডি, সে আমাকে ইনফর্ম করেছে। এটা হচ্ছে আঠেরো তারিখ। উনিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি একটাই শো বরবাদের সন্ধে ছটা দশ।
কুড়ি তারিখে একটাই শো রাত্রি আটটা পনেরো। একুশ তারিখে আবার দুটো শো সকাল এগারোটা কুড়ি এবং সন্ধ্যে ছটা চল্লিশ। বাইশ তারিখে একটা শো সকাল এগারোটা কুড়ি এবং তেইশ তারিখে আবারও দুটো শো সকাল এগারোটা কুড়ি এবং সন্ধ্যে ছটা চল্লিশ। প্রাইমারি স্টেজে আঠেরো থেকে তেইশ তারিখ পর্যন্ত এই শো টাইমগুলো আমাদের কাছে এসেছে। এবার যদি কর্তৃপক্ষ দেখে, হল মালিক দেখেন যে তাদের ওখানে বরবাদ খুব ভালো চলছে, তাহলে আমার মনে হয় দিন সংখ্যাটা অবশ্যই এক্সটেন্ড করবে। আমি সকল আমার সাবস্ক্রাইবার বন্ধুদের বলবো, তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখো বাংলাদেশ থেকে একটা সলিড বক্স অফিস কালেকশন আসছে, ওভারসিজ মার্কেট থেকেও কিন্তু একটা দারুণ বক্স অফিস কালেকশন আসতে হবে, তবে তো আমরা গর্ব করে বলবো যে আমাদের মেগাস্টার এখন গ্লোবাল মেগাস্টার। তার সিনেমা দেখবার জন্য গোটা পৃথিবীর যত বাঙালি আছেন তারা ওয়েট করেন, তাই না? তো এটা অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও সবার সঙ্গে। আমি চেষ্টা করলাম অন অ্যান্ড এক্সক্লুসিভলি এই হলটার নাম তোমাদের সামনে নিয়ে আসার এবং শো টাইমও আমি জানিয়ে দিলাম। আমি এটা আশা রাখছি যে ইউএসএ এবং কানাডায় খুব ভালোভাবে ডিস্ট্রিবিউট হবে বরবাদ, কেননা এসকে ফিল্মস তারাই ডিস্ট্রিবিউট করছে এবং বাদবাকি যে যে জায়গায় যে যে কান্ট্রিতে বরবাদ রিলিজ করছে, আমরা যেমন গতকালই জানতে পেরে গেছি যে অস্ট্রেলিয়াতে ইগল এন্টারটেনমেন্ট, তারপরে আরও আরও দুটো প্রযোজনা সংস্থার কোম্পানির নাম পেলাম আর কি, আমি ইতিমধ্যে ভুলে যাচ্ছি, সরি তার জন্য। তো যারা যেখানেই ডিস্ট্রিবিউট করবেন খুব ভালোভাবে বরবাদ যেন ডিস্ট্রিবিউট হয়, এটাই চাওয়ার থাকবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।